তো রাধে রাধে ভাই বোন, তো আজকে আমরা যেতে এসেছি Chandni Market. তো চলো দেখা যাক কিরকম, প্রথমবার যাচ্ছি, খুব এক্সাইটিং। তো গিয়ে দেখাবো আপনাদের সবাইকে কিরকম লাগে, কি কি কিনি। আমার একটা দাদা অনেক কিছু কিনতে যাচ্ছে, তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, তো যাই। তো হে গাইস, তো এখন আমরা বেরিয়ে পড়েছি, রাজুদা আর এই ছোট্ট বুনুটা।
থেকে আমাদের টাকা, আমরা যাচ্ছি এখন Chandni Market এ।
তো আমরা Chandni Market এ যাচ্ছি, তো গিয়ে দেখাবো খুনি। খুব এক্সাইটেড আছে বাচ্চাটা বেশি, বাচ্চাটা প্রথমবার যাচ্ছে এত দূর। তো চলো দেখা যাক কি হবে। গাইস এখন শিয়ালদা এসছি, তো এবার আমরা যাচ্ছি Chandni Market, চলো যাওয়া যাক।
হ্যাঁ দেখবে যারা হবে তারা।
তো Chandni Market এ তো এবার আমরা দেখতে পাচ্ছি শিয়ালদা অনেকটা চেঞ্জ হয়েছে আমাদের।
তো এখানে দেখতে পাচ্ছি শিয়ালদা স্টেশনে খুব সুন্দর একটা ভিউ।
তো আমরা এখন বাসে আছি, তো বাসে করে যাচ্ছি। গাইস বাস থেকে নেমে কিছুটা হেঁটে তো চলে এসেছি আমরা।
টাটা, হাই হাই
তো চলো আর কিছুটা দূর গেলেই Chandni Market, তো Chandni Market এ গিয়ে দেখাচ্ছি জিনিস, চলুন। তো এই হচ্ছে Chandni Market এর মোড়। তো এবার আমরা Chandni Market এর ভেতরে গিয়ে এই দাদার কিছু জিনিস কিনবে বললো, তো দাদার জিনিস কিনে দেখি কি কি নেয়। তো চলো যাওয়া যাক।
আমার মেয়েও কিনবে সেদিন। এই যে ঢুকনি
তো এখান দিয়ে আমরা যাচ্ছি।
781।
আর চলো
আমাদের খরদান।
এই Chandni Market ঢুকেছি, সামনে ফোনের দোকান দেখতেই পাচ্ছেন, পেছনে এদিকে তোমার ব্যাগের দোকান আছে। তো খেজুর ফেজুর সবকিছু বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এই হেডফোনও আছে পাশে, আমি একটা হেডফোন কিনবো দেখি।
4% এটা চাকমা কিনবে। হ্যাঁ গাইস, এটা বক্স কিনে।
আর লাভ হয় না, আরো ঢুকে যাবে।
তো গাইস দেখতে পাচ্ছিস, এখানে ক্যামেরাগুলো দেখি
ওই তো চার্জার বেচে 1000 টাকা নিয়ে তো কি আছে হয়তো বলতে।
চলবে না।
এরকম লাইট
হ্যাঁ।
হ্যাঁ।
নিয়ে যেতে তোমার পুরো গঞ্জাম হয়ে যাচ্ছে।
রাস্তা कौन है? कौन है?
তো হে গাইস, বাড়ি চলে এসেছি। তো রাজুদাও আছে, রাজুদার বাড়ি এটা। তো এই মেয়েটা, এই বাচ্চা মেয়েটা খুব মজা করেছে রাস্তায় রাস্তায়, এত মজা করেছে, এত মজা করেছে, পা ব্যথা করেনি এত দূর গিয়ে। আর এই এত কিছু কিনে এনেছি, আরো একটা ল্যাপটপ দেখেছি, ওই ল্যাপটপটা কিনবো। আর আমি একটা আইফোন দেখেছিলাম, আইফোনটা নেবো।